আসসালামু আলাইকুম। যারা দুই হাজার পঁচিশ সালে আঠারোতম শিক্ষক নিবন্ধনে চূড়ান্তভাবে মনোনীত হয়েছেন এবং এগারোতম গ্রেডে শিক্ষক হিসেবে যোগদান করবেন, তারা কত টাকা বেতন ভাতা প্রাপ্য হবেন সে বিষয়ে আজকে আলোচনা করা হবে। যারা এমপিওভুক্ত শিক্ষক হিসেবে দুই হাজার পঁচিশ সালে যোগদান করবেন তাদের মূল বেতন হবে বারো হাজার পাঁচশো টাকা এগারোতম গ্রেডে। এর সঙ্গে বাড়ি ভাড়া পাবেন এক হাজার টাকা, চিকিৎসা ভাতা পাবেন পাঁচশো টাকা, ডক্টর ইউনূস সরকারের বিশেষ প্রণোদনা পনেরো পার্সেন্ট হারে যেটা পাবেন আঠারোশো পঁচাত্তর টাকা। এর থেকে কিছু টাকা কর্তন করা হবে, যেমন কল্যাণ তহবিলে কর্তন করা হবে পাঁচশো টাকা চার পার্সেন্ট হারে এবং অবসর সুবিধা চাঁদা সাতশো পঞ্চাশ টাকা ছয় পার্সেন্ট হারে। এ থেকে মোট ব্যাংকে প্রাপ্য বেতন হবে চোদ্দো হাজার ছয়শো পঁচিশ টাকা, অর্থাৎ সকল কর্তন বাদ দিয়ে ব্যাংকে যুক্ত হবে চোদ্দো হাজার ছয়শো পঁচিশ টাকা জুলাই পঁচিশে যারা যোগদান করবেন।